শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের অন্তর্গত বেশ কিছু মামলার রায় ঘোষণা করল শিলিগুড়ি ও জলপাইগুড়ি আদালত। খুনের মামলায় ফাঁসি সাজা ঘোষণা করল সার্কিট বেঞ্চ। শনিবার সাংবাদিক বৈঠকে সেই মামলাগুলি সম্পর্কে জানালেন শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ডেপুটি পুলিশ কমিশনার বিশ্বচাঁদ ঠাকুর। তিনি জানান, দু হাজার তেইশ সালে জুন মাসে শহরে একটি খুনের ঘটনা ঘটে। শিলিগুড়ির আশিঘর মোড় এলাকায় স্বপন বর্মন বলে একজনকে খুন করা হয়। উনপঞ্চাশ দিনের মধ্যেই আদালতে ওই ঘটনার চার্জশিট পেশ করে ভক্তিনগর থানার পুলিশ। এরপর কোর্টে শুরু হয় বিচার প্রক্রিয়া। অবশেষে চলতি মাসের আঠাশ তারিখ এই মামলার রায় ঘোষণা করে জলপাইগুড়ি আদালতের সার্কিট বেঞ্চ। এই মামলায় দোষীকে ফাঁসির সাজা শুনিয়েছে আদালত।
আপনাদের মাধ্যমে আজকে একটা বিষয় আপনাদের জানাতে জানানোর জন্য এই এটা ডেকেছি আপনাদের। মূলত লাস্ট দুই তিন সপ্তাহের মধ্যে আমাদের শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের কিছু ইম্পর্ট্যান্ট সেন্সেশনাল কেসেস যেগুলো ছিল তার একটা ভালো রেজাল্ট এসেছে, মানে সেগুলোতে কনভিকশান হয়েছে। সেই ইস্যুগুলো আপনাদের সামনে আমি বলবো। সবার প্রথমে আমি একটা বলি, ভক্তিনগর থানার একটি মার্ডার কেস ছিল, case number four sixty three. Last দু হাজার তেইশের জুন মাসে আশিগড় মোড়ে একটি মার্ডার হয়। তো সেই কেসটিতে ভক্তিনগর থানায় কেস স্টার্ট হয়, আসামি গ্রেপ্তার হয়। গ্রেপ্তার হওয়ার পরে পুলিশ এটাতে প্রপার ইনভেস্টিগেশন করে ফর্টি নাইন ডেজে এটা চার্জশিট দেয়। চার্জশিট দেওয়ার পরে তারপরে বিচার শুরু হয়। পুলিশ খুব প্রথম থেকে এই কেসের তদন্তটিকেও মনিটর করছিল। করার পরে আফটার এই লাস্ট আঠাশ তারিখ আগস্টের আগস্ট মাসের আঠাশ তারিখে জলপাইগুড়ি কোর্টে লার্নেড জাজ তার কনভিকশন দিয়েছেন, মানে তার বিচার শুনিয়েছেন, তাতে দোষীর ফাঁসির সাজা শুনিয়েছেন। তো যে কেসটি একটা সময় এখানটাতে আপনারা মিডিয়ার তরফ থেকে কভার করেছিলেন, একটা ইম্পর্ট্যান্ট কেস ছিল যেখানটাতে একজন মোস্ট প্রবাবলি ওনার ইয়ের নাম হচ্ছে স্বপন বর্মন বলে একজন মারা যান। সেই কেসে আসামি গ্রেপ্তার হয়ে তার ফাঁসির সাজা হয়েছে।
এর পাশাপাশি দু হাজার ষোলো সালের অপর একটি ঘটনায় পক্সো আইনে ভক্তিনগর থানার রবীন্দ্র মণ্ডল নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ। অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে দশ বছরের কারাদণ্ডের নির্দেশ দিয়েছে সার্কিট বেঞ্চ।
একটি POCSO case, Bhaktinagar P S case number ছশো ছিয়ানব্বই ষোলো একটি পক্সো কেস ছিল। সেই কেসেও যে দোষী ব্যক্তিকে দশ বছরের কারাদণ্ডে দণ্ডিত করেছে।
এছাড়াও দু হাজার সতেরো সালে শিলিগুড়ি থানার হিলকার্ট রোডে একটি সোনার দোকানে লুটপাট ও গুলি চালানোর ঘটনায় তিন অভিযুক্তকে গ্রেপ্তার করে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ। গ্রেপ্তারের কয়েক মাসের মধ্যেই শিলিগুড়ি আদালতে চার্জশিট পেশ করে পুলিশ। ঘটনায় মণিপুরের গ্যাংয়ের তিন দোষীদের দশ বছরের কারাদণ্ডের নির্দেশ দেয় শিলিগুড়ি মহকুমা আদালত।
দু হাজার সতেরোর একটি কেস ছিল, সেটা হচ্ছে শিলিগুড়ি থানার শিলিগুড়ি থানার একটি কেসে, কেস নাম্বার ছশো বাহান্ন, সেখানে একটি সোনার দোকান, নামি সোনার দোকানে হিলকার্ট রোডের ওপরে ডাকাতি হয়। তো সেখানটাতে কিছু দুষ্কৃতী এসে ফায়ারিং করেন, ফায়ারিং করে গান পয়েন্টে স্টাফদের হস্টেজ করে করে পুরো সোনা এবং আদার ভ্যালুয়েবলস সেগুলো নিয়ে ওখান থেকে পালিয়ে যান। মহামান্য আদালত এই তিনজন অ্যাকিউজডকেই দশ বছরের কারাদণ্ডে দণ্ডিত করেছেন। তো এই অ্যাকিউজডরা mainly they were from Manipur, মণিপুরের এক গ্যাং ছিল, তারা এখানটাতে এই কাজটি, ক্রাইমটি করেছিল। তো পুলিশ প্রপার তদন্ত করে এবং এর বিচার প্রক্রিয়াটিকেও মনিটর করে এই কনক্লুশনে এসেছে। এই তিনটে যে ইম্পর্টেন্ট কেসই বললাম, তিনটে ইম্পর্টেন্ট কেসেরই লাস্ট টু আর থ্রি উইকসে একটা কনভিকশান হয়েছে। তো এটা from the part of police আর সাধারণ মানুষের ক্ষেত্রেও এটা একটা ভালো খবর যে যারা ক্রাইম করেছে, পুলিশ ক্রিমিনালের এগেনস্টে অ্যাকশন নিয়েছে, তাদের প্রপার তদন্ত হয়েছে এবং তাদের পানিশমেন্ট হয়েছে। তো সেটাই আপনাদের মাধ্যমে আমি সবাইকে কনভে করতে চাই।